যুক্তরাজ্যে আর বাড়ি কেনা হবে না নতুন আসা বাংলাদেশিদের। অনেকেরই একটা স্বপ্ন থাকে, লন্ডনে একটা বাড়ি হবে, একটা গাড়ি হবে। অনেকেই হয়তো সেই স্বপ্ন পূরণ করেছেন, কিন্তু নতুন যারা যুক্তরাজ্যে এসেছেন তাদের জন্য দুঃসংবাদ। যুক্তরাজ্যের সবকিছুর পাশাপাশি বাড়ির দামও হু হু করে বৃদ্ধি পাচ্ছে। ফলে অতি সহজেই একটা ফ্ল্যাট বা বাসার মালিক যে হতে পারবেন না তা নিশ্চিত করেই বলা যায়। 2024 সালে যুক্তরাজ্যের বাড়ির দাম বেড়েছে গড়ে 4.7%। ডিসেম্বরের শেষে দেশটিতে বাড়ির গড় মূল্য দাঁড়িয়েছে 2,69,426 পাউন্ড, যা বছরের শুরুর তুলনায় উল্লেখযোগ্য পরিমাণে বেশি। তবে বাড়ির এই গড় মূল্য এখনও 2022 সালের গ্রীষ্মে ওঠা সর্বোচ্চ মূল্যের চেয়ে কম। সম্প্রতি যুক্তরাজ্যের বৃহত্তম বিল্ডিং সোসাইটি ন্যাশনওয়াইডের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। তারা জানিয়েছে, ক্রেতাদের জন্য সামর্থ্যজনিত চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও 2024 সালে যুক্তরাজ্যের আবাসন বাজার স্থিতিশীল ছিল। ট্যারেসড বাড়িগুলোর মূল্য সবচেয়ে দ্রুত গতিতে বৃদ্ধি পেয়েছে। উত্তর আয়ারল্যান্ডে বাড়ির দাম বেড়েছে সবচেয়ে বেশি। উত্তর ইংল্যান্ডের তুলনায় দক্ষিণ ইংল্যান্ডে মূল্যবৃদ্ধির হার কিছুটা কম ছিল, তবে দেশটির সব অঞ্চলেই বাড়ির দাম বেড়েছে। ন্যাশনওয়াইডের প্রধান অর্থনীতিবিদ রবার্ট গার্ডনার বলেছেন, বাড়ির দাম গড় আয়ের তুলনায় অনেক বেশি হওয়ায় নতুন ক্রেতাদের জন্য ডিপোজিট সংগ্রহ করা চ্যালেঞ্জিং ছিল। রেকর্ড হারে বাড়ি ভাড়ার বৃদ্ধি এই সমস্যা আরও বাড়িয়ে তুলেছে। 2025 সালে যুক্তরাজ্যে বাড়ি ক্রেতা ও বিক্রেতাদের জন্য বিভিন্ন চ্যালেঞ্জ দেখা দিতে পারে, বিশেষ করে সুদের হার ও স্ট্যাম্প ডিউটির পরিবর্তনজনিত কারণে। বিশেষজ্ঞরা বলছেন, এপ্রিল মাসে স্ট্যাম্প ডিউটি পরিবর্তনের আগে বাড়ি কেনাবেচার সংখ্যা সাময়িকভাবে বাড়তে পারে, তবে পরবর্তী সময়ে এটি কমে যাবে। যুক্তরাজ্যের ঋণদাতাদের বাণিজ্য সংস্থা uk ফাইন্যান্স আশা করছে, 2025 সালে বাড়ি কেনার জন্য মর্টগেজ ঋণ 10% বৃদ্ধি পাবে। তবে কিছু বিশ্লেষক এই পূর্বাভাসকে অতিমাত্রায় আশাবাদী বলে মনে করছেন। 2027 সালের মধ্যে প্রায় 44 লাখ মর্টগেজধারীকে তাদের মাসিক কিস্তি বৃদ্ধি পেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে ব্যাংক অব ইংল্যান্ড। 2 বছর আগে যুক্তরাজ্যে আসা এক বাংলাদেশি জানান, অনেক কষ্টে বেশ কিছু অর্থ জমা করেছিলাম একটা ফ্ল্যাট কেনার জন্য, কিন্তু বর্তমানে যে অবস্থা, ফ্ল্যাট কেনা তো দূরে থাক, লন্ডনে ঠিকমতো বেঁচে খেয়ে চলতে পারব কিনা সেটাই ভাবছি। বাড়ির দাম, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, ইলেকট্রিক বিল সহ সবকিছুর দামই ঊর্ধ্বমুখী।